রাখবেন ভাই এই জোড়াটা?
এটা ওই 500 টাকাই।
500 টাকা, একদম 500।
এগুলা দিয়ে উড়াইতে পারবে ভালো, ঠিক আছে। এত হোমার রেসারের জাত, এটাও 700 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত রাখবেন এই পেয়ারটা? এটাও 700 টাকা।
জি না, এটা আছে বাচ্চা, সামনেরটা, সবার সামনেরটা বাচ্চা।
এটা বাচ্চা, এটা মাদি আর ওইটা নর।
হ্যাঁ, পাশের দুইটা। হ্যাঁ, একটা ডিম দিছে, একটা দিছে।
একটা দিছে না, আরেকটা দিবে।
হুম হুম 100% দেখেন জিনিসটা গায়ে দেখেন কত সুন্দর,
আচ্ছা, ট্রাই করি তো ঠিক আছে, 100%। আচ্ছা, আমি দেখাই দেই, এই যে দেখেন আমি দেখাই দিতেছি। আর এটা যেহেতু আরেকটা ডিম দেওয়া বাকি আছে, বেশি লাভ ধরবো না। এই যে দেখেন মাশাআল্লাহ। কত রাখবেন?
মাত্র 1300 টাকা।
1300 টাকা। যেটা আছে এটা কি?
এটা মাটি নর, হ্যাঁ মাত্র।
আর ডান সাইডটা নর। কত রাখবেন ভাই এই চমৎকার পেয়ারটা? অদ্ভুত কবুতর, অদ্ভুত নাম, নাম তার বুদাপেস্ট, দেখতেই পাচ্ছেন চমৎকার। এগুলা কিন্তু চাহিদা কিন্তু অনেক। আমি যদি আপনাদের এগুলা চোখগুলো আমি আপনাদের একটু দেখাই দিই, এই যে দেখেন।
আর ওরার বিখ্যাত কবুতর যার নাম বুদাপেস্ট।
হ্যাঁ, এটা কত ঘন্টা উড়ে ভাই আনুমানিক?
এটা তো মনে করেন যে আকাশের ভিতরে হারায় যায়, এটা তো গ্যারান্টি।
ও আচ্ছা, আকাশের ভিতরে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই ভালো আছেন। আমি এখন আছি আশুলিয়া জামগড়া সিরু মার্কেট জিল্লু ভাইয়ের কবুতর লফটে। এই পর্ব আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আজকে ভাইয়ের কাছে কিন্তু বেশ কিছু কালেকশন আছে, তো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভালো ভালো কালেকশন আছে, একদম কম দামে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর ভিডিওতে কিন্তু অফার থাকবে। তার শুরুতে ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন?
এই তো আল্লাহর মতো আছি ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের তো ভাই ভালো আছি।
আচ্ছা ভাই, আজকে আপনার কাছে এখানে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে?
আছে মডার্না আছে, স্টেচার আছে, তারপরে শোকিং আছে, কিং আছে, শাটিন আছে, গিরিবাজ আছে, হোমা আছে, সব মিলে দাম থাকবে।
আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে ভাই দাম কেমন থাকবে?
আপনি অনেকদিন পর আসলেন, সবসময় তো কম দেওয়ার চেষ্টা করি, তারপরে আপনার জন্য আরো কম থাকবে।
আচ্ছা ভাই, আপনার ঠিকানা, ফোন নাম্বার?
ঠিকানা জামগড়া চৌরাস্তা, Ashulia, Savar, Dhaka. Phone number 01311439913।
এই নাম্বার ইমো বিকাশ আছে।
Imo, bKash, WhatsApp সবই আছে।
আচ্ছা ভাই, আপনার দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা?
দর্শকদের বিষয়ে কিছু বলি না, তারপরে বলি যে আপনারা হয়তো বললি চেনবেন, X99-এর যে চ্যানেলটা ছিল আমাদের সেই ভাই রাসেল ভাই, চ্যানেলটা নতুন থেকে আবার স্টার্ট হয়েছে, মাঝখানে হয়তো যে কোনো কারণবশত বন্ধ করে দিছে। সে কিন্তু অন্য ধরনের লোক, যেহেতু সে ভেজাল পছন্দ করে না, একটু সমস্যার কারণে বন্ধ করে দিয়েছে। তা এখন থেকে এই চ্যানেলের দর্শক যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, দোয়া রাখবেন ভাই, যাতে আগামী দিনের মতো আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে পারে, এমনকি আপনারা ভালো ভালো কবুতর এই চ্যানেলের মাধ্যমে কম দামের ভিতরে কিনতে পারেন।
আচ্ছা, তো চলেন দর্শক, আর দেরি করবো না, এক এক করে কবুতরের কালেকশনটা দেখানোর চেষ্টা করব। আর এখান থেকে যারা কবুতর কিনবেন, যেটা ভিডিওতে বলা হবে ওইটাই, তো সাথেই থাকবেন ইনশাআল্লাহ। প্রথম অংশ করতেছি খুবই সুন্দর চমৎকার এক জোড়া কবুতর দিয়ে, দেখতেই পাচ্ছেন। এটা কি গোল্লা না গিরিবাজ ভাই?
গিরিবাজ, হ্যাঁ হ্যাঁ
গিরিবাজ কবুতর। আর এখানে দেখা যাইতেছে যে ভাই একটা ডিম দিচ্ছে না?
হ্যাঁ, একটা দিছে
আচ্ছা, কত রাখবেন ভাই এই জোড়াটা?
মাত্র 500 টাকা।
500। তো এই জোড়াটির দাম পড়বে দর্শক মাত্র 500 টাকা। তো
আর 4 পেয়ার আছে, যদি কেউ 4 পেয়ার একসাথে নেয় তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, প্লাস হ্যাঁ, 4 পেয়ার নিলে পরে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ ডেলিভারি চার্জ দিয়ে নেয় তাহলে 4 পেয়ারের দাম পড়বে 400 টাকা জোড়া।
আচ্ছা, দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া গিরিবাজ কবুতর, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। আর জিল্লু ভাই, এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে, আবার ডিম দেবে দুই একটা।
কত রাখবেন ভাই এই জোড়াটা?
এটা ওই 500 টাকাই।
500 টাকা, একদম 500, একদম 500 টাকা, দামাদামি করা যাবে না।
হুম,
চমৎকার কিন্তু দেখতেই পাচ্ছেন, নটটা কিন্তু ইতিমধ্যে ডাকতেছে, আর বাম সাইডে যেটা আছে নর। তো চলুন আমরা আরো এক জোড়া দেখাবো। আরো এক জোড়া গিরিবাজ দেখতে পাচ্ছি, এই নিয়ে আপনারা 3 জোড়া দেখাইতেছি। তো দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে মোট 4 জোড়া আছে। তো 4 জোড়া নিলে কিন্তু আপনার সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। এটা কি ডিমে বসে আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা ডিমে বসে আছে, আমি দেখাই দিই।
4 জোড়ার মধ্যে 3 জোড়া ডিমে আছে।
3 জোড়াই ডিমে আছে।
হ্যাঁ, এটাও 500 টাকা।
আচ্ছা, এই জোড়াটা কত রাখবেন ভাই? এটাও 500 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন এক জোড়া সবজি, এটা কি রেসার না হোমা ভাই?
ভাই এটা রেসার হবে না, মিশে বলে লাভ নেই, এটা হোমা।
হোমা কবুতর, ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
আচ্ছা, বামে যেটা আছে এটা,
বামেরটা মাদি, ডাইনেরটা নর।
আচ্ছা এটা কত রাখবেন?
এটা মাত্র 700 টাকা।
700 টাকা। এই জোড়াটার দাম পড়বে দর্শক মাত্র 700 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন, দামাদামি কিন্তু করা যাবে না। দেখেন,
ডিম বাচ্চা রানিং, এরা ডিম বাচ্চাও করাইতে পারবে, পোস্টারিংও করাইতে পারবে।
আচ্ছা, দেখতে পাচ্ছি আরো এক জোড়া চমৎকার এক জোড়া সবজি, এটা কি রেসার না হোমা ভাই?
এটাও হোমাই।
এটাও হোমা না? ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে, কিন্তু এগুলা দিয়ে উড়াইতে পারবে ভালো, ঠিক আছে। এত হোমার রেসারের জাত, এটাও 700 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত রাখবেন এই পেয়ারটা? এটাও 700 টাকা, একদম মাত্র 700 টাকা।
জি একদম।
আর দেখতে থাকেন, ভিডিও স্কিপ করবেন না, আরো সুন্দর সুন্দর কবুতর আছে, একদম কম দামে সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছি আরো এক জোড়া খুবই সুন্দর চমৎকার, একটা হচ্ছে মাক্সি, একটা হচ্ছে সবজি। এগুলা কি রেসার না হোমা ভাই?
এটাও হোমার।
হোমা কবুতর না?
হুম হুম, মাক্সিটা নর, সবজিটা মাদি।
আচ্ছা, মাক্সিটা নর না মাদি? আচ্ছা, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ডিম বাচ্চা, এটাও 700 টাকা।
আর কত রাখবেন ভাই এই পেয়ারটা? এটাও 700। এই জোড়াটার দাম পড়বে মাত্র মাত্র 700 টাকা হলে সংগ্রহ করতে পারবেন।
আর এই 3 পেয়ার আছে, 3 পেয়ার একসাথে নিলে আরো 100 টাকা ছাড়।
আচ্ছা, 3 পেয়ার একত্রে নিলে 100 টাকা ছাড় আছে।
3 7 21 হয়, সমান 2000 দিলেই চলবে।
আচ্ছা, দেখতে পাচ্ছি খুবই চমৎকার এক জোড়া ম্যাকপাই কবুতর, রেড কালারের ম্যাকপাই, সাথে মনে হইতেছে একটা বাচ্চা আছে না?
এটা বাচ্চা আছে 2-3 পরে।
আচ্ছা আচ্ছা, দুই তিন পরের একটা বাচ্চা। আর এই সাইডে যেটা আছে এটা কি?
এটা নর, আর ওই মাঝেরটা বাচ্চা, আর ওই যে এটা আছে কি মাদি।
এটা নর, এটা মাদি,
না, এটা আছে কি বাচ্চা, সামনেরটা, সবার সামনেরটা বাচ্চা।
এটা বাচ্চা, এটা মাদি আর ওইটা নর।
হ্যাঁ, পাশের দুইটা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত রাখবেন বাচ্চা সবাই?
এটা বাচ্চা সহকারে ফুল ফ্যামিলি প্যাকেজ মাত্র 1800 টাকা।
1800 টাকা, মাত্র 1800 টাকা। এটা কি একদম?
একদম।
একদম 1800। দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া বোম্বাই কবুতর, হোয়াইট কালারের বোম্বাই, মাশাআল্লাহ। খোপাগুলা দেখেন একদম গোলাপ জুটির বোম্বাই, আর ঠোঁটগুলা কিন্তু একদম সাদা ঠোঁটের। আর ডাকতেছে যেটা, এটা নর না?
নর, হ্যাঁ হ্যাঁ, এটা মাদি, বামেরটা মাদি।
আর বা এটা মাদি, এটা ডিম বাচ্চা করছে ভাই?
ডিমে চলে আসছে অলরেডি, এই জন্যই মারামারি করতে চায় না।
অলরেডি ডিমে চলে আসছে না? আচ্ছা, কত রাখবেন?
এটা মাত্র 1000 টাকা।
1000 টাকা, অনলি মাত্র 1000 টাকায় খুবই সুন্দর এক জোড়া বোম্বাই নিতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আরো এক জোড়া বোম্বাই আছে, হোয়াইট কালারের বোম্বাই। ডাকতেছে যেটা, এটা কি নর না?
নর, এটা নর, হ্যাঁ মাদি।
আর এই সাইডে যেটা আছে এটা মাদি, ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা এটা করছে।
এই পেয়ারটা কত রাখবেন?
এটা 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম।
এটা কি একদম?
আর এই 2 পেয়ার বোম্বাই একসাথে নিতে পারে মাত্র 2000 টাকা।
আচ্ছা, দুই পেয়ার একসাথে নিলে 2000 টাকা।
জি ভাই,
পাচ্ছেন এক জোড়া লাখা কবুতর, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে চকলেট। চকলেটটা নর না মাদি ভাই?
চকলেটটাও মাদি, ব্ল্যাকটাও মাদি।
দুইটাই মাদি।
জি ভাই, আর চকলেটটা ডিম বাচ্চা করা রানিং, আর ব্ল্যাকটা আছে 4-5 পরের, মাদি কনফার্ম।
আচ্ছা, ডিম বাচ্চা করা 4-5 পরের, মাদি কনফার্ম। কোয়ালিটি তো মাশাআল্লাহ 100 100 ভাই।
হ্যাঁ, দুইটাই কোয়ালিটি সম্পন্ন ভাই।
আচ্ছা, কত রাখবেন?
ব্ল্যাকটা নিলে 700 টাকা, চকলেটটা নিলে 800 টাকা।
আচ্ছা, ব্ল্যাকটা 700, চকলেটটা 800।
হ্যাঁ,
আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন চমৎকার রাখা, একদম ফ্রেশ, কোনো ধরনের কিন্তু কোনো মিসমার্কিং নেই। কারো যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা ডেনিশ, আর একটা হচ্ছে কি আপনার মাফেট হেলমেট। মাফেট হেলমেটটা নর না মাদি ভাই?
নর নর।
নর। আর ডেনিশটা মাদি।
মাদি।
মাশাআল্লাহ, মাদির কোয়ালিটি আমি দেখাই দিই, দেখতেই পাচ্ছেন একদম টকটকা লাল গেট, ঠোঁটে কিন্তু কোনো প্রকার মিসমার্ক নাই। আর কোনটা কত রাখবেন?
মাফেট হেলমেটটা মাত্র 400 টাকা, আর ওই ডেনিসের মাদিটা মাত্র 1200 টাকা।
400 টাকা, 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ডেনিশের মাদি পড়বে 1200 আর ওইটা পড়বে 400। দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া মডার্না কবুতর, দেখতেই পাচ্ছেন চমৎকার হাই কোয়ালিটির মডার্না, দেখেন একদম ফুটবল, মাশাআল্লাহ দেখার মতো কোয়ালিটি। আর এটা ডিম বাচ্চা করছে ভাই?
এরা ডিম বাচ্চা করছে, আবার ডিম দেবে। বাচ্চা একটা আছে আমার খামারে, দেখাবো। ওটা মাদি বাচ্চা একটা আছে,
আচ্ছা আচ্ছা, এটা বামে যেটা আছে এটা কি?
ওটা মাদি নর।
আর ডান সাইডটা নর।
হ্যাঁ, মাত্র 6000 টাকা।
কত রাখবেন ভাই এই চমৎকার পেয়ারটা? 6000 টাকা।
জি ভাই, এটা একদম 6000 টাকা, যে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
এটা কি একদম না চাওয়া দাম ভাই? আচ্ছা, একদম 6000, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিলেই ফ্রি এটা,
আচ্ছা, যদি 1000 টাকা যায় ভাই তাও দিবেন?
তাও দিমু। জি ভাই,
আচ্ছা, তাও কিন্তু ডেলিভারি চার্জ দিয়েই দিবে। কারো যদি পছন্দ থাকে এই পেয়ারটা কিন্তু আমার কাছেই ভাল লাগছে,
যদি 6000 টাকার মাল পাঠাইতে 5000ও খরচ লাগে, তবু তার কাছ থেকে খরচ লাগবে না।
তাও দিবেন আপনি?
হ্যাঁ জি ভাই,
আচ্ছা ঠিক আছে। দেখতে পাচ্ছেন একজোড়া, এটা কি সিরাজি না ভাই?
এটা সিরাজি ভাই, লাহোরি বলে লাভ নেই, ভালো মানুষ সিরাজি।
আচ্ছা আচ্ছা, ভালো মানের সিরাজি।
আর
এটা সামনে যেটা আছে ভাই এটা কি?
নর।
আর যেটা বসে আছে মাদি, ডিম নিয়ে বসে আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিম, হ্যাঁ ডিমই আছে।
ডিমে আছে, আমরা ডিমটা একটু দেখাই দিই। এই যে দেখতেই পাচ্ছেন একটা ডিম আছে না?
হ্যাঁ একটাই আছে, একটা ইঁদুরই খেয়ে ফেলাইছে তো, ওই একটাই জমছে।
একটাই জমছে।
জি ভাই, জোড়াটা মাত্র 1600 টাকা।
কত রাখবেন ভাই? 1600 টাকা।
জি ভাই, একদম।
একদম একদম 1600, দামাদামি করা যাবে না। দেখেন চমৎকার একজোড়া কিং কবুতর দেখতেই পাচ্ছেন, শৌখিন গেটআপের, অনেক বড় সাইজের, একদম বিগ সাইজ, 100% যারা কোয়ালিটি ফুল হোয়াইট কিং নিতে চান তারা কিন্তু এই পেটি দেখতে পান, দেখতেই পাচ্ছেন। ভাই এটা ডান সাইডে যেটা আছে এটা কি?
এটা হাড়ি নিচেরটা নর আর হাড়িটা মাদি।
আচ্ছা, ডিম বাচ্চা করছে ভাই?
একটা ডিম ভাই আজকে পারছে উঠাই রাখছি, আর একটা পারলে দেওয়া যাবে।
আচ্ছা, এটা কত রাখবেন?
এই জোড়াটার দাম মাত্র 2000 টাকা।
2000 টাকা।
জি ভাই, একদম।
এটা কি একদম না চাওয়া দাম ভাই? একদম 2000, একদম 2000 টাকা।
জি ভাই।
এটা কিন্তু এ গ্রেডের কিং, একদম বিশাল বড় সাইজে দেখতেই পাচ্ছেন। আপনারা কিন্তু সামনাসামনি আইসা যদি দেখেন আপনাদের কিন্তু পছন্দ হবে অবশ্যই অবশ্যই।
ভাই এই দামে কেউ দিতে, এই সাইজের কিং দিতে পারবে না। ব্লু বালেসটা মাদি আর ব্ল্যাকটা নর।
ব্লু বালেসটা মাদি আর ব্ল্যাকটা নর।
হ্যাঁ
আচ্ছা, এটা কি আগে থেকে এইভাবে জোড়া ছিল?
এইভাবে জোড়া ভাই।
আচ্ছা, কোনটা কত রাখবেন?
এটা জোড়া জোড়া হিসেবে নিলে পারে একদম 4000 টাকা, আর ভেঙে নিলে আলোচনা সাপেক্ষে।
জোড়া হিসাব নিলে একদম 4000, আর ভাঙে নিলে আলোচনা সাপেক্ষে।
জি ভাই, বাচ্চা বিলাক আসবে।
আচ্ছা, বাচ্চা কিরকম কালার কাটে ভাই? ব্ল্যাক আসবে না? আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন আমি ঘুরে ঘুরে দেখাই দিই ভালোভাবে, দেখেন একদম ফ্রেশ, কোনোটাই কিন্তু আপনার মিস মার্কিং নেই, একদম ফ্রেশ কবুতর।
আর এর মুন্ডিয়ান সাইজ দেন না,
দেখেন এই যে দেখেন কোয়ালিটি দেখেন, এখানে দেখতে পাচ্ছেন শৌখিন কবুতর, সবজি শৌখিন ভাই। এটা নর না মাদি ভাই?
মাদি ভাই।
মাদি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইজ তো দেখা যায় বিশাল বড় সাইজ ভাই, Quality full.
হ্যাঁ ভাই, একেবারে দেন।
মাদিটা ডিম বাচ্চা করা, কত রাখবেন ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করে একদম 2000 টাকা।
একদম 2000।
জি,
এই মাদির দাম পড়বে একদম 2000 টাকা। কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখে মুগ্ধ হবেন।
একবারে মুন্ডিয়ানের মতো ভাই।
গোলগাল সাইজ, একদম ফ্রেশ কবুতর। কারো যদি পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন ইনশাআল্লাহ। দেখেন জোড়া খাওয়ার জন্য কিন্তু রেডি, অল রেডি, মানে নট দিলেই কিন্তু সাথে সাথে জোড়া নিবে। দেখেন পাগল হয়ে আছে। দেখতে পাচ্ছি সিঙ্গেল একটা মডার্না কবুতর, দেখতেই পাচ্ছেন চমৎকার মডার্না। এটা নর না?
নর, হ্যাঁ ফুল রানিং, মাত্র 2000 টাকা।
নটা কি ফুল রানিং ভাই? কত রাখবেন? 2000 টাকা। একদম একদম 2000 টাকা।
একদম।
দেখতেই পাচ্ছেন আমি ঘোরা ঘোরা কোয়ালিটি দেখাই দিই, দেখেন কোয়ালিটি দেখেন একদম বিগ সাইজের। দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া শার্টিন কবুতর, মাশাআল্লাহ দেখার মতো একজোড়া খুবই কিউট একজোড়া শার্টিন। এখানে কি আছে ভাই?
ডিমে আছে,
ডিম আছে, এই যে একটা দিছে না, আরেকটা দিবে।
একটা ডিম দিছে, একটা দিছে। হ্যাঁ হুম হুম 100%।
আচ্ছা ট্রাই করি তো ঠিক আছে, 100%।
দেখেন জিনিসটা দেখেন, হ্যাঁ কত সুন্দর,
আচ্ছা আমি দেখাই দেই, এই যে দেখেন আমি দেখাই দিতেছি। আর এটা যেহেতু আরেকটা ডিম দেওয়া বাকি আছে, বেশি লাভ ধরবো না। এই যে দেখেন মাশাআল্লাহ। কত রাখবেন?
মাত্র 1300 টাকা।
1300 টাকা। একদম একদম 1200, একদম 1200 টাকায় চমৎকার একজোড়া শার্টিন কবুতর পাইতেছেন।
একদম 1200 দাম। হ্যাঁ
একটা ডিম দিছে, আরেকটা ডিম দিবে। আপনারা চাইলে কিন্তু দুইটা ডিম সহকারে নিতে পারবেন। আর দুইটার কালার দেখেন ভাই, কালার কিন্তু একুরেট কালার দেখেন মাশাআল্লাহ।
একেবারে ওভার লাইট কালার।
আছে সিঙ্গেল আরো একটা মডার্না কবুতর। এটা ও আচ্ছা, প্রথম যে আমরা মডার্না জোড়াটা দেখাইছি ওইটারই বাচ্চা এটা।
ওই যে বললাম না ভাই যে এটা, হ্যাঁ এটা কিন্তু মাদি হয়েছে, 7 পর শেষ কমপ্লিট।
7 পর কমপ্লিট, মাদি কনফার্ম, গ্যারান্টি ভাই।
মাদি শিওর কনফার্ম 100%, একবারে ওয়ারেন্টি গ্যারান্টি দুইটাই।
আচ্ছা কত রাখবেন এই মাদিটা?
মাদিটার দাম পড়ে মাত্র 3000 টাকা।
3000 টাকা, একদম 3000।
যান আরো 500 স্যার, 2500।
2500, 2500 টাকা। মল্টিং চলতেছে মনে হয় না?
হ্যাঁ মোল্টিং চল,
বা পুরান পশম ঝরে ঝরে যেতেছে আর নতুন পশম গজাইতেছে।
একবারে বেগুনির মতো গোল
হ্যাঁ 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 মাশাআল্লাহ। দেখতে পাচ্ছি খুবই সুন্দর এক জোড়া, এটা নটন কবুতর না?
লটন।
আচ্ছা এটা কি ইন্ডিয়ান নটন ভাই?
ভাই ইন্ডিয়ান হবো না, এটা আমাদের দেশীয় জাতের।
দেশি, দেশি নটন না? আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ডিম বাচ্চা করছে, মাত্র 1000।
কত রাখবেন? 1000 টাকা।
জি ভাই একদম।
একদম একদম 1000 টাকা। চমৎকার এক জোড়া নটন পাইতেছেন, দেখেন দেখার মতো। সামনে যেটা আছে ভাই এটা কি?
এটা নর, মাদি।
এটা নর, আর পিছনে যেটা আছে এটা মাদি না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। অদ্ভুত কবুতর, অদ্ভুত নাম, নাম তার বুদাপেস্ট, দেখতেই পাচ্ছেন চমৎকার। এগুলা কিন্তু চাহিদা কিন্তু অনেক। আমি যদি আপনাদের এগুলা চোখগুলো আমি আপনাদের একটু দেখাই দিই, এই যে দেখেন।
আর ওরার বিখ্যাত কবুতর যার নাম বুদাপেস্ট।
হ্যাঁ, এটা কত ঘন্টা উড়ে ভাই আনুমানিক?
এটা তো মনে করেন যে আকাশের ভিতরে হারায় যায়, এটা তো গ্যারান্টি।
ও আচ্ছা, আকাশের ভিতর হারায় যায় না?
হ্যাঁ এই দুইটাই মাদি।
যেটা কি ডিম বাচ্চা করছে ভাই? দুইটাই মাদি। আচ্ছা দুইটাই মাদি, চারটা মাদি আছে আপনার কাছে।
আরো দুইটা মাদি আছে, চারটা মাদি আছে ভাই। জি জি, পার পিস 1500, আর চারটে একসাথে নিলে পারে তার ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা কত করে রাখবেন এগুলা? পার পিস 1500 টাকা। আচ্ছা চারটা একত্রে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি। হ্যাঁ সবগুলো ডিম পারেছে আমার ঘরে এসে, এটা গ্যারান্টি 100%।
মাদিগুলো তো ডিম বাচ্চা করা না? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দেখতে পাচ্ছেন একটা হচ্ছে চিলা কবুতর, আর এটা কি কবুতর ভাই? এটা কি?
ওটাও বুদাপেস্ট ছিল কালার, ওটাও বুদাপেস্ট।
আচ্ছা, দুইটাই কি বুদাপেস্ট?
হ্যাঁ ভাই।
চিলা কালারের বুদাপেস্ট?
হ্যাঁ, আনকমন কালার ভাই, একদম শিওর।
সত্যি নাকি ভাই? আচ্ছা আচ্ছা, আবার এই যে এটার পায়ে তো ডাবল রিং লাগানো আছে। হ্যাঁ, দুইটাই কি মাদি নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুইটাই মাদি, বললাম না যে চারটে আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ডিম বাচ্চা করা,
এগুলো কি পার পিস 1500?
এগুলো পার পিস 1500।
আর চারটা একত্রে নিলে
চারটা নিলে যান, চারটা নিলে পারে 5000 টাকা দাম, আরো ডেলিভারি চার্জ ফ্রি।
5000 টাকা, আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
6-এর থেকে 1000 কম, আরো ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।